মেঝে ভর্তি সব শাপলাপাতা মাছে। আছে ছোট শাপলাপাতা মাছ, বড় শাপলাপাতা মাছ, এমনকি রয়েছে হিংস্র হাঙ্গরও। শিকার নিষিদ্ধ ৫০ মণ শাপলাপাতা মাছ, ১ মণ হাঙ্গর ও ৭.৫ মণ পিতম্বর মাছ সহ একটি ট্রলার জব্দ করেছে পটুয়াখালী মহিপুর নিজামপুর কোস্টগার্ড। ২৬ এপ্রিল গভীর রাতে মৎস্য বন্দর মহিপুরের খাপড়াভাঙ্গা নদী সংলগ্ন একটি বরফ কলের সামনে থেকে এ ট্রলারটি জব্দ করা হয়। পরে মহিপুর বন বিভাগের উপস্থিতিতে রাতেই এসব মাছ মাটি চাপা দেওয়া হয়। এ সময় জেলেদের কাছ থেকে শাপলাপাতা মাছ আর ধরবেন না মর্মে মুচলেখা নিয়ে ট্রলারটি ছেড়ে দেওয়া হয়। এ বিষয়ে শুক্রবার দুপুরে নিজামপুর কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা HSM Harunur Rashid এক প্রেস বিজ্ঞপ্তিতে জানান, বন্যপ্রাণী সংরক্ষণ আইনে শাপলাপাতা মাছ ধরা ও বিক্রি নিষিদ্ধ। গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে এসব মাছ জব্দ করা হয়েছে। সাগর নিরাপদ রাখতে কোস্টগার্ডের অভিযান অব্যাহত রয়েছে।